রিপাবলিকান ও ডেমোক্রেটিক পার্টির নেতারা দেশের খেটে খাওয়া মানুষের স্বার্থ অবজ্ঞা করছেন বলে সমালোচনা করলেন সেনেটর বার্নি স্যান্ডার্স। বুধবার ফক্স নিউজকে কথা বলেন ভারমন্টের স্বতন্ত্র সেনেটর। কোনো দলই বেশিরভাগ মানুষের স্বার্থকে প্রতিনিধিত্ব করতে পারছে না বলেও দাবি করেন তিনি। ওদিকে ট্রাম্প প্রশাসন দেশের অর্থনীতিকে খাদের কিনারায় নিয়ে গেছে বলে মনে করেন ডেমোক্রেটিক সেনেটর এলিজাবেথ ওয়ারেন।
বিশ্বের সবচেয়ে বিত্তশালী দেশের প্রায় ৬০% মানুষ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নন। এর চেয়ে বড় বৈষম্য আর কিছুই হতে পারে না বলে মন্তব্য করেছেন ভারমন্ট থেকে নির্বাচিত স্বতন্ত্র সেনেটর বার্নি স্যান্ডার্স। ফক্স নিউজকে তিনি জানান, ট্রাম্প প্রশাসনের প্রথম ১০০ দিনে এই বৈষম্য আরও বেড়েছে। বিশ্বের অন্য যে কোনো দেশের তুলনায় আমেরিকার শিশুরা অনেক বেশি অনিরাপদ জীবনযাপন করতে বাধ্য হয় জানিয়ে তিনি বলেন, মেগা প্রকল্পের কোথাও শিশুদের অর্থনৈতিক এবং সামাজিক নিরাপত্তার কথা বলা হয়নি। প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফলের প্রতিক্রিয়ায় স্যান্ডার্স বলেছিলেন, বিপুল ভোটে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হলেও দেশের বেশিরভাগ খেটে খাওয়া মানুষ তাকে সমর্থন দেননি। এছাড়া বিত্তশালীদের পক্ষে সাফাই গাওয়া ডেমোক্রেটদেরও দেশের বেশিরভাগ মানুষ প্রত্যাখ্যান করেছে। ট্রাম্প প্রশাসনের প্রথম ১০০ দিনে এই পরিস্থিতির পরিবর্তন হয়নি বলেও জানান তিনি। রিপাবলিকান এবং ডেমোক্রেটিক পার্টির নেতৃত্বের সমালোচনা করে সেনেটর স্যান্ডার্স বলেন, দুই দলেই বিলিয়নিয়ারদের তোষামোদকারী গোষ্ঠী বড় বড় কর্পোরেশনের স্বার্থকে গুরুত্ব দেয়। কোন দলই দেশের বেশিরভাগ মানুষের স্বার্থকে প্রতিনিধিত্ব করতে পারছে না বলেও দাবি করেন তিনি। ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান আলেকজান্দ্রিয়া ওকাসিও কর্টেজের সাথে সমাবেশে দেশের মানুষ বিত্তশালীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার সুযোগ পেয়েছে উল্লেখ করে স্যান্ডার্স বলেন, দেশের বেশিরভাগ মানুষ বিলিয়নিয়ারদের লুণ্ঠনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পর বিলিয়নিয়ারদের নতুন ক্লাব খুলেছেন বলেও মন্তব্য করেন তিনি। এদিকে ট্রাম্প প্রশাসন দেশের অর্থনীতিকে খাদের কিনারায় নিয়ে গেছেন বলে মন্তব্য করেন ডেমোক্রেটিক সেনেটর এলিজাবেথ ওয়ারেন। বিলিয়নিয়ারদের সুবিধা দিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশের বেশিরভাগ মানুষের উপর অযৌক্তিক শুল্কনীতির বোঝা চাপিয়ে দিয়েছেন বলেও সমালোচনা করেন তিনি। ট্রাম্প প্রশাসন দেশের বেশিরভাগ মানুষের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিয়ে মেডিকেইড, সোশ্যাল সিকিউরিটির মতো জরুরি সুবিধা কেড়ে নিতে উঠে পড়ে লেগেছে বলেও অভিযোগ করেন তিনি। স্বেচ্ছাচারী ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে দেশের বেশিরভাগ মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে বলেও জানান Elizabeth Warren. Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।